নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভীষণ ভালো আছো। তো ঠান্ডা পড়ছে, এইবার আস্তে আস্তে আমাদের ঘোরা বেড়ানোর ইচ্ছা কিন্তু আরও বেড়ে যাবে। ঠিক তেমনই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমরা গিয়েছিলাম Mandarmani Kalosona Dreamline ট্রাভেলস করে। কীরকম ছিল আমাদের এক্সপিরিয়েন্স আজকের ভিডিওতে সেই সব কিছুই ডিসকাস করব। তাই ভিডিওটা স্কিপ না করে কিন্তু মন দিয়ে দেখতে থাকো, কারণ প্রত্যেকটা ডিটেলস পেয়ে যাবে তোমরা এই ভিডিওটার মাধ্যমে। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
তো এই হচ্ছে সেই বাস কালো সোনা। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই আর ভেতরটা দেখাই কীরকম। দেখতেই পাচ্ছ প্রচুর লাইটস ফাইটস রয়েছে, ভীষণই সুন্দর। চলো যাওয়া যাক এবার ভেতরে। এখানে দেখো স্টেয়ারকেসেও কিন্তু লাইটস লাগানো রয়েছে। চলো ওঠা যাক।
এদিকে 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 ম্যাডাম উঠেছে।
তো উঠলাম। প্রথমে দেখো এইটা হচ্ছে ড্রাইভারের স্পেস। আচ্ছা, এই বাসটার নাম কালো সোনা কেন সেটা বলে দিই। অ্যাকচুয়ালি কালো সোনা বলা হয় গোপালকে, শ্রী গোপাল গোবিন্দ যেহেতু কালো তাকে কালো সোনা বলা হয়, সেই জন্যই কিন্তু সেই হিসেবে বাসটার নাম রাখা হয়েছে কালো সোনা। তো চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। এটা হচ্ছে ড্রাইভারের স্পেস। এখানে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ রয়েছে। তার সাথে সাথে এখানে স্টাফেদের জন্য একটা সিট রয়েছে, এইদিকেও একটা সিট রয়েছে স্টাফেদের জন্য। আর বেশ লাইট ফাইট দেওয়া রয়েছে, ঠাকুর রয়েছে, অ্যাম্বিয়েন্সটা ভালো এখানকার। এবার চলো যাওয়া যাক ভেতর দিকে। তো এই হচ্ছে আমাদের ভেতরে ঢোকার স্পেস। এবার দেখানো যাক তোমাদেরকে সিটসগুলো কেমন। তো এই হচ্ছে বাসের সিট, দেখতেই পাচ্ছ একদম শেষ অবধি। চলো তোমাদের নিয়ে যাই, একটা রাউন্ড দিয়ে নিয়ে আসি। বাহ, খুব সুন্দর লাইট জ্বেলে দেওয়া হয়েছে আমার জন্য, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে সিটসগুলো, খুবই কমফোর্টেবল। তোমাদেরকে আমি বসে কতটা স্পেস আছে সেটাও দেখাবো। এইদিকে হচ্ছে এদের স্লিপারের যে পোর্শনটা হয় সেটা, প্লাস এমার্জেন্সি গেটও রয়েছে। চলো স্লিপার পোর্শনটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যথেষ্ট বড় জায়গা রয়েছে এখানে দেখো, বড় একটা স্পেস রয়েছে, দেয়া রয়েছে একটা ব্ল্যাঙ্কেট, যাতে ঠান্ডা ঠান্ডা লাগলে তোমরা চাইলে কিন্তু সেটা গায়ে ঢাকা দিতে পারো। এখানে একটা স্পেস রয়েছে যেখানে তোমরা তোমাদের জিনিস রাখতে পারো, সেটা ওয়াটার বটল থেকে আরম্ভ করে তোমাদের ব্যাগেজেস হতে পারে। এসির ভেন্ট এখানেও আলাদা রয়েছে, রয়েছে লাইটস, আর তার সাথে সাথে কিন্তু এসির ভেন্ট সিটিং এরিয়াতেও রয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এবার একটু বসে দেখাবো, র্যান্ডামলি আমি একটা সিটে বসবো, বসে দেখাবো যে তোমাদের হেড স্পেস বা লেগ স্পেস কতখানি। চলো এখানে বসি। এই হচ্ছে সিট, একটা র্যান্ডম সিটে আমি তোমাদেরকে বসে দেখাচ্ছি। প্রথমেই দেখিনি, এখানে কিন্তু একটা চার্জিং পয়েন্টও দেওয়া রয়েছে। রয়েছে ভীষণ সুন্দর কার্টনস, তোমরা চাইলে এই পর্দাগুলো টেনে দিতে পারো। চলো এবার বসা যাক। আমার হাইট হচ্ছে 5.6, মানে 5 ফুট 6 ইঞ্চ, মানে আমি খুব একটা ছোটোখাটো মানুষ নই। চলো বসি এবং বসে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে সিটিং এরিয়া, দেখতে পাচ্ছ যথেষ্ট কিন্তু হেড স্পেস রয়েছে। আমার মনে হয় একটা 6 ফিটের লোক আরামসে বসতে পারবে এখানে, ঠিক আছে? তো এই হচ্ছে সিটিং এরিয়া। আচ্ছা, এবার তোমাদেরকে দেখিয়ে দিই লেগ স্পেস কতটা আছে, কারণ যেহেতু এটা লং Travel করো তো তোমাদের একটা বড় পা রাখার জায়গাটাও কিন্তু ভীষণভাবে দরকার। তো চলো দেখে নেওয়া যাক। এই হচ্ছে লেগ স্পেস, মানে আমার মতো লোকের জন্য কিন্তু যথেষ্ট সাফিসিয়েন্ট। একটা 6 ফুটের লোকও আরামসে বসে যাবে। তোমরা চাইলে এখানে কিছু জিনিসপত্র রাখতে পারো, এখানে তোমাদের বটলস বাগেরা যদি রাখতে চাও সেটাও রাখতে পারো, জলের বটল রাখার জায়গা আছে, দেখতে পাচ্ছ। প্লাস তোমরা যদি ব্যাক সিট করে একটুখানি কমফোর্টেবল হয়ে শুয়ে শুয়ে যেতে চাও তাহলে কিন্তু এটা থেকে পুশ। আচ্ছা, এখানে সাইডে ক্লিপ আছে, চলো তোমাদের দেখাই। সাইড পুশ, এই যে এরকম একটা বাটন আছে, এটা কিন্তু প্রেস করলে তোমরা একদম পেছন দিকে হেলে যেতে পারছো এবং ভীষণ আরামসে শুয়ে শুয়ে জার্নি করতে পারছো। ফিলহাল আমি শুয়ে পড়েছি এবং এটা বেশ অনেকটা ডিস্টেন্সে রয়েছে, দেখতে পাচ্ছ এই যে ডিস্টেন্স, আর এই আমি শুয়ে রয়েছি। তো আবার এটাকে পুশ করলে সিটটা তোমাদের উঠে আসবে। তো বুঝতেই পারছো যথেষ্ট স্পেশিয়াস এবং যথেষ্ট কমফোর্টেবল সিট। সিট নিয়ে কোনো কথা হবে না, ভীষণ কমফোর্টেবল। হেডরেস্টটাও ভীষণ সুন্দর, তোমাদের এখানে মাথাটা রাখলে একটা আলাদা পিলো টাইপের ফিল হবে। তো আমার এন্টায়ার বাসটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। এবার জার্নি স্টার্ট হলে তোমাদেরকে বাকিটা আমি দেখাবো যে এই কালো সোনায় জার্নিটা আমার কীরকম লাগলো, তাই সঙ্গে থাকো। আপাতত আমরা বাসে উঠবো। এবার আমাদের ব্যাগ রেখে দেওয়া হলো, মোহনদা রয়েছে দায়িত্বে, এই যে ব্যাগ নিয়ে নিয়েছে এবং একটা করে এরকম টিকিটস ব্যাগের গায়ে দিয়ে দেওয়া হচ্ছে এবং সেই কুপন আরেকটা সেম কুপন সেট আমাদেরকে হ্যান্ড ওভার করা হচ্ছে। যখন আমরা নামবো এই কুপনটা দেখাতে হবে এবং দেখালে আমাদের যে ব্যাগেজেসগুলো থাকছে সেগুলো আমাদেরকে হ্যান্ড ওভার করা হবে। তো এরকম স্পেস রয়েছে যেখানে ব্যাগগুলো রেখে দেওয়া হয়। আমরা এখন বাসে উঠে পড়েছি দুজনেই, দেখতে পাচ্ছ বাসে উঠে পড়েছি এবং তোমাদেরকে তো অলরেডি দেখিয়ে দিয়েছি কি কি ফ্যাসিলিটিস আছে, আরেকবার দেখিয়ে দিই। এখানে দেখো এসি ভেন্ট রয়েছে, তার সাথে লাইট রয়েছে, যদিও আনফর্চুনেটলি লাইটটা জ্বলছে না, আমি অনেকবার ট্রাই করলাম। এই যে এখানে লাইটটা জ্বলছে না। এদিকেও একটা ভেন্ট রয়েছে, মানে দুদিকে দুটো সিট, তার সাথে ভেন্ট রয়েছে। আর এখানে রয়েছে একটা চার্জিং পয়েন্ট, তোমরা চাইলে ফোন বা তোমাদের ক্যামেরা যেটাই তোমরা চাইছো চার্জ করে নিতে, একটু করে নিতে পারো।
এখন আমরা রয়েছি ধর্মতলাতেই, এখনো ছাড়েনি। খুব সুন্দর হলুদ রঙের পর্দা দেওয়া রয়েছে। সব জায়গাতে নীল পর্দা, নীল পর্দা, নীল পর্দা দেখতে দেখতে কিরকম একটা হসপিটালাইজড মনে হতো, বাট এখানে কালারটা একটু ব্রেক হয়েছে, এটা বেশ একটা মজার বিষয়। আর সামনে দেখো এখানেও কাঁচ দিয়ে আমরা একদম ফ্রন্ট সিটটা নিয়েছি। এখানেও দেখো কার্টেন দিয়ে ঘেরা আছে, এর মানে আগেই কিন্তু ড্রাইভার বসে আছেন এবং ড্রাইভ করবে। তো রাস্তা আমরা চলতে শুরু করলে তোমাদেরকে দেখাচ্ছি যে রাস্তাটা কেমন।
আমরা বাস ধরেছিলাম রাত্রিবেলা। আমাদের বাসটা ছেড়েছিল Esplanade থেকে রাত্রির 12টা 25 বা 12:30 নাগাদ। তো এই সময় আমরা স্টার্ট করলাম এখান থেকে এবং রাস্তা দেখতে পাচ্ছ পুরোপুরি ফাঁকা, সুনসান। তো জ্যাম বা ট্রাফিক এড়ানোর জন্যই আমরা এই সময় ট্রাভেলটা শুরু করেছিলাম। বাসের ভেতরে আরও কিছু ফ্যাসিলিটিস আছে, সেগুলোর বিষয় তোমাদের বলতে থাকি, সঙ্গে থাকো। বাসে কিন্তু তোমরা পেয়ে যাবে ফ্রি ওয়াইফাই। ওয়াইফাই এর কানেকশনও কিন্তু এখানে আছে, তোমাদেরকে জাস্ট একটু কথা বলে পাসওয়ার্ডটা নিয়ে নিতে হবে। এছাড়া তোমাদের দেখিয়ে দিচ্ছি পুশব্যাক সিট তো রয়েছে। তাছাড়া বাসে ওঠার সঙ্গে সঙ্গেই এনারা কিন্তু প্রত্যেককে 500 ml একটা জলের বটল দেয়, যেটা কিন্তু কমপ্লিমেন্টারি। তবে এই জলটা কিন্তু রিপিট হয় না, এই একটাই বটল জল ওনারা দেয়। মধ্যিখানে দেয় একটা ব্রেক, যেখানে তোমরা নামতে পারো এবং কারো যদি টয়লেট যাওয়ার থাকে বা যদি কেউ স্মোক করতে চায়, চা টা খেতে একটু রিফ্রেশ হতে চায়, সে কিন্তু অনায়াসে সেই ব্রেকটাকে ইউজ করতে পারে। এছাড়াও কিন্তু বাসের আরও অনেক ফ্যাসিলিটিস আছে, যেমন ধরো বাসে কিন্তু মিউজিকও আছে, তোমরা চাইলে গান শুনতে শুনতেও যেতে পারো। বাসের ভেতরে কিন্তু সিকিউরিটির জন্য সিসিটিভি ক্যামেরাও আছে। তার সাথে সাথে তো তোমাদের বেসিক আরও কিছু জিনিস বলেই দিয়েছি, যেমন চার্জিং পোর্ট রয়েছে। তার সাথে সাথে তোমরা এখানে পেয়ে যাচ্ছ ভীষণ সুন্দর একটা কোজি লাইটিং অ্যান্ড অ্যাম্বিয়েন্স। বাসের ভেতরে কোনো রকম কোনো ডিস্টারবেন্স আমরা পাইনি, খুব কমফোর্টেবল জার্নি হয়েছিল আমাদের। সব থেকে বড় ব্যাপার, সিটগুলো এত ভালো, এত কমফোর্টেবল যে তোমরা একটা 4-5 ঘন্টার জার্নি করছো, এটা তোমাদের ফিলই হবে না। তো এই একটা বিষয় কিন্তু কালোসোনার ভীষণ ভালো লাগলো আমার, যে ভীষণ কমফোর্টেবল সিট এরা অ্যারেঞ্জ করেছে। আর সিট যথেষ্ট স্পেশিয়াস, লেগ স্পেসটা অনেক বেশি বাসের মধ্যে। অন্যান্য বাসেও আমি Travel করেছি, যেটার পরে একটা কম্পেয়ারিং ভিডিও আসছে। তো তোমরা যদি পুশব্যাক সিটে বসে পড়ো আর লেগ স্পেসে পাটা ছড়িয়ে দাও, মনে হবে শুয়ে শুয়েই যাচ্ছি। বাসটা কিন্তু দুটো পার্টে ডিভাইডেড। বাসের নিচের দিকটাতে রয়েছে সিট, যেখানে তোমরা বসে যেতে পারো, আর ঠিক তার উপরেই রয়েছে স্লিপার্স। তো যারা চাইছো যে একটু শুয়ে শুয়ে Travel করবে, তাদের জন্য কিন্তু স্লিপার্সও তোমরা অ্যাভেল করতে পারো। ভাড়া ডিটেলস, আমাদের কত কস্টিং পড়েছিল, সেই সব কিছু ভিডিওর মধ্যে থাকবে, তাই ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যদি ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগে, তাহলে taste and travel with Sharmir চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নিও, আর কমেন্ট করে তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে অতি অবশ্যই জিজ্ঞেস করো, আমি চেষ্টা করব প্রত্যেককে সাধ্যমতো উত্তর দেওয়ার। বাসের দুদিকে দুরকমভাবে সিট বা স্লিপারটা ডিভাইডেড রয়েছে। যেমন বাসের একদিকে কিন্তু একটা করে সিট আর একটা করে স্লিপার রয়েছে, আর অপোজিট দিকে দুটো করে সিট রয়েছে আর দুটো করে স্লিপার রয়েছে। তো তোমরা তোমাদের সুবিধে মতো কিন্তু red bus, Amazon, make my trip, বা কালো সোনার যে ওয়েবসাইট আছে, যেটা আমি একটু পরে দিয়ে দিচ্ছি, সেই ওয়েবসাইট থেকে আভিবাস বিভিন্ন ধরনের অ্যাপ আছে যেখান থেকে তোমরা কিন্তু বুক করে নিতে পারো। এছাড়াও তোমরা কালো সোনার যে কাউন্টার Esplanade রয়েছে সেখান থেকেও বুকিং করে নিতে পারো ডিরেক্টলি সেই দিন, যদি সিটস অ্যাভেলেবল থাকে। তাই সব রকমভাবে কিন্তু এদের বুকিংয়ের সুবিধে আছে। এখানে বুকিংয়ের জন্য স্পেশাল হেল্পলাইন নাম্বার বা কলকাতা অফিসের নাম্বার আছে, যেটা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, প্লাস ভিডিওতেও দেওয়া থাকবে। তোমাদের যেভাবে সুবিধে হবে দেখে নিও। আর কেউ যদি যেতে চাও ডেফিনেটলি কালো সোনাটা ট্রাই করতে পারো। এরপর আমি নিয়ে আসবো তোমাদের জন্য আরও একটা ভিডিও, যেখানে কালো সোনার সাথে কম্পেয়ার করব অন্যান্য বাস সার্ভিসের। তাহলেই তোমরা আরও বেশি বুঝতে পারবে যে কালো সোনা কেন বেস্ট বলে আমার মনে হয়েছে বা তোমাদের মনে হবে। অনেকের টেন্ডেন্সি আছে একটা লং bus journey করলে গা গুলায় বা বাসের গন্ধটা তারা নিতে পারে না, কিন্তু এখানে আমি একটা জিনিস নোটিস করলাম, বাসে কিন্তু বারে বারে রুম ফ্রেশনার স্প্রে করা হচ্ছে, যেটার ভীষণই মাইল্ড একটা গন্ধ, যেটার জন্য বাসটার ভেতরে কিন্তু বেশ ফ্রেশ একটা ফিলিং হচ্ছিল। তো এইভাবেই কিন্তু আমরা রাস্তা চলতে থাকলাম এবং বিভিন্ন টোল প্লাজা ক্রস করে পৌঁছে গেলাম একদম কোলাঘাট। প্রায় 2:30 নাগাদ আমরা একটা ব্রেক পেলাম 15 মিনিটের রিফ্রেশমেন্টের জন্য। এখানে কিন্তু মহিলাদের জন্য আলাদা করে টয়লেট রয়েছে এবং যারা একটু হালকা ফুলকা স্ন্যাকিং করতে চায়, স্মোক করতে চায় বা একটু চা খেতে চায় তাদের জন্য আদর্শ জায়গা।
ফিলহাল আমাদের এখানে এখন একটা হল্ট দিয়েছে কালোসোনা, দাঁড়িয়েছে New Ghosh hotel and restaurant. একটু hotel and restaurant, New Ghosh hotel and রেস্টুরেন্টটা দেখিয়ে দাও, দেখিয়ে দিছো। সব বাস মোটামুটি এখানেই দাঁড়ায়। এখানে তোমরা চা পান করতে পারো, ধূম্রপান করতে পারো, মানে স্মোকিং, বা যারা কোনোটাই করো না আমার মতো এখানে বসে বসে চিপস খেতে পারো, বিস্কিট খেতে পারো, চা অ্যাভেলেবল আছে, চা খেতে পারো। তো চলো, এখানে একটা হল্ট দিয়েছে 15 মিনিটের জন্য, তারপর কিন্তু সোজা আমরা গিয়ে নামবো চাউলখোলা। দেখা হচ্ছে চাউলখোলা পৌঁছে।
কোলাঘাটের এই রেস্টুরেন্টে কিছুক্ষণ ফ্রেশ দোলনায় তুলে নেওয়ার পর আমরা উঠে পড়লাম বাসে। বাস আবার চলতে শুরু করলো নিজ গতিতে এবং যথেষ্ট ভালো স্পিডে কিন্তু বাসটা চলছিল। আর আমরা এইভাবেই আস্তে আস্তে পৌঁছে গেলাম চাউলখোলা। এর মধ্যে পড়েছিল কয়েকটা টোল প্লাজা, যেখানে আমাদের কোনো কিছু পে করতে হয়নি, সেটা কিন্তু বাসই পে করে। এটা তোমাদেরও বলে রাখি, তোমাদের কিন্তু একবার টিকিট কাটলে আর এক্সট্রা কোনো পে করার কিছু প্রয়োজন পড়বে না। তো তোমরা কোথা থেকে টিকিট বুক করতে পারো সেগুলোও বলে দিয়েছি, আমাদের কত টাকা পড়েছিল সেটাও জানাবো। তাই ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো, বিল ডিটেলসও তোমাদের সাথে শেয়ার করে দেব।
আমরা নেমে গেছি চাউলখোলাতে, চাউলখোলার মোড়। আর এই আমাদের বাস, যাতে এলাম, বাস বেরিয়ে যাচ্ছে।
আর এটা হচ্ছে চাউলখোলার মোড়। অটোতে
দাদা, তোমার নামটা একটু বলবে? গৌরব।
এই হচ্ছে আমাদের অটো, ভোরবেলা একদম অটো পেয়ে গেছি। এখানে গৌরবদার অটো রয়েছে।
আমাদের দিনে রাতে একই রেট।
যারা যারা বুকিং করতে চাও না, তাদের আমি গৌরবদার নাম্বারটা একটু শুনিয়ে দিচ্ছি।
গৌরব দা আর মিঠুন দা, তাই তো?
গৌরবদা আর মিঠুনদা রয়েছে, নম্বরগুলো একটু জেনে নিই, তাহলে সুবিধা হবে, নম্বরটা শেয়ার করে দেবো। গৌরবদা নাম্বারটা বলুন তো।
নম্বরটা বলো।
80898089190858।
ঠিক আছে, যারা যারা বুকিং করতে চাও, ধরো আমাদের মতো রাত্রিরে এলে চাইলে ওনাদের কল করে বুক করে নিতে পারো। মিঠুনদা আপনার নাম্বারটা বলবেন?
হ্যাঁ বলুন। আমার নাম্বারটা হচ্ছে 977535695787।
আচ্ছা, তো দুটো নাম্বার দিয়ে দিলাম যারা, ব্যাস দারুণ ব্যাপার।
এটা আমাদের রাত দিন 24 ঘন্টা আমাদের সার্ভিস থাকে আমাদের।
তো রাত দিন 24 ঘন্টা সার্ভিস আছে। যারা আসতে চাইছো রাত্রিবেলা, মনে হচ্ছে যে অটো পাওয়ার একটা চাপ থাকতে পারে, তারা গৌরবদা বা মিঠুনদা যে কোনো কাউকে ফোন করে নেবে, তাহলে কিন্তু আরামসে পৌঁছে যেতে পারবে।
কালোসোনার এই বাসটা সোজা কিন্তু Digha য় গিয়ে হল্ট করে, তাই যারা Mandarmani যেতে চাইছো তাদের কিন্তু চাউলখোলাতেই নামতে হবে যদি তোমরা বাসে করে আসো।
নমস্কার, তো আমি এখন রয়েছি এই কালোসোনার আউটলেটের সামনে। আমার সাথে রয়েছেন মিস্টার সৌমেন্দ্র পাল। তো উনি আপনাদেরকে বলে দেবেন ওনাদের কোন কোন লাইনে বাস চলছে এখন, কীরকম কি প্রাইস লেভেল যাচ্ছে, সেই সব কিছু বিষয়ে ডিটেলসগুলো জানার জন্য ওনার থেকে চলো আমরা কথা বলে জেনে নিই।
তো আমি সৌমেন্দ্র, আমি কালোসোনা অ্যাকচুয়ালি অপারেশনসটা দেখি পুরো। তো এখানে আমাদের বিভিন্ন রুটে আমরা এখন বর্তমানে বাস চালিয়েছি, তো চালাচ্ছি। এবং আমাদের এই যে কাউন্টারটা হয়েছে, এটা রিসেন্টলি কাউন্টারটা হয়েছে ওপেন। তো আমাদের বর্তমানে যে বাসগুলো চলছে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, তো তার মধ্যে মেনলি শিলিগুড়িতে আমরা গাড়ি যেগুলো চালাচ্ছি সেগুলো হচ্ছে Volvo গাড়ি আমাদের একটা চলছে, যেটা হচ্ছে SLX Volvo, premium Volvo. এখানে ফুল সিটার গাড়ি আছে। এছাড়াও আমাদের আরেকটা গাড়ি চলে, যেটা হচ্ছে আপনার টয়লেট যুক্ত গাড়ি। তো সেখানে আমরা ডিনার প্রোভাইড করে থাকি।
মানে টয়লেট আছে গাড়ির ভেতরে, বায়ো টয়লেট যেটা এখন বলছে।
গাড়িতে টয়লেট আছে, বায়ো টয়লেট একদম। তো সেটা প্রতিদিনই আমাদের সার্ভিস আছে। এখান থেকে দুটো আমাদের গাড়ি যায় এবং শিলিগুড়ি থেকে দুটো আমাদের এখানে আপ, মানে আপ ডাউনে আপনারা সার্ভিস পেয়ে যাবেন।
মানে এটা শিলিগুড়ি রুটে চলছে।
এটা শিলিগুড়ি রুটে চলছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং শিলিগুড়ি ছাড়াও আমাদের পুরী রুটেও গাড়ি চলে, সেখানেও আমরা একটা নন Volvo গাড়ি চালাই, যেটা টাটার গাড়ি আছে, ফুল স্লিপার গাড়ি আছে, ঠিক আছে। যেখানে আপনি অনলাইনের মাধ্যমে বুক করে বা আমাদের কাউন্টার থেকেও বুক করে আপনি টিকিট নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের বিভিন্ন আমাদের ওয়েবসাইট যেটা আছে সেটা হচ্ছে www.kalosonabus.com।
অনলাইনের একটুখানি সাইটটা বলে দেবেন যেখান থেকে বুক করতে পারবে।
এখান থেকে আপনারা চাইলে খুব সহজেই আমাদের টিকিট বুক করতে পারবেন। আদারওয়াইজ আমাদের বিভিন্ন অনলাইন টিকিট মানে যারা টিকিট বুক করে সেই সমস্ত পার্টনারের সাথে আমাদের টাই আপ আছে, লাইক ইয়েস ইয়েস ইয়েস।
মানে রেড বাসের সাথে বা আবি বাসের সাথেও আপনাদের পার্টনারশিপ আছে, তো শুনে নিয়েছো।
তো আপনারা ওখান থেকেও করতে পারেন, বা আরও বিভিন্ন আছে যেটা make my trip, Amazon pay, PhonePe, এখান থেকেও কিন্তু আপনারা চাইলে রেড বাসের মানে কালোসোনার টিকিট বুক করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বুকিং করতে পারেন। আচ্ছা,
এছাড়াও আমাদের Digha রুটেও বিভিন্ন বাস চলে, বিভিন্ন টাইমিংয়ের বাস। আমি আপনাদের জাস্ট জানানোর জন্য কিছু আপডেট দিয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে রাত্রিবেলা দুটো বাস চলে, একটা হচ্ছে 11:25 আর 12:25, আর সকালবেলা একটা চলে 7:50-এ বাসটা চলে। তো ওখান থেকে সেম গোস, ওটা রিটার্নও হয়, রিটার্ন হয়, শুরু হয় আমাদের রিটার্নটা দুপুর 1:30, তারপরে 2:10 আছে, 3:50-এ আছে। তো এই বাসগুলো আপনারা চাইলে Digha থেকে বুক করতে পারবেন, বা আমাদের বিভিন্ন যে মাধ্যমগুলো বললাম সেখান থেকে আপনারা কিন্তু চাইলে বুক করতে পারবেন। খুব সহজেই কিন্তু আপনারা বুক করে নিতে পারবেন এবং আপনাদের গন্তব্য বা আপনাদের ডেস্টিনেশন সেগুলো আপনারা কিন্তু পৌঁছে যাবেন।
আপনি ছোট্ট করে এবার একটুখানি প্রাইসিং এর আইডিয়াটা দিয়ে দিন যে কিরকম রেট থাকে বা কিরকম চলে, মানে সিজন অফ সিজন সবটা মিলিয়ে একটু বলুন।
মোটামুটি দেখুন, এটা ফার্স্ট অফ অল আমি অবশ্যই, তো ফার্স্ট অফ অল আমি যেটা জানাতে চাইবো, এটা প্রথমত ডাইনামিক প্রাইসে চলে। তো অন অ্যান অ্যাভারেজ আপনি যদি শিলিগুড়িতে যান Volvo তে, বর্তমানে আমাদের যে প্রাইসগুলো চলছে 1500 টাকা অন অ্যান অ্যাভারেজ প্রাইস থাকে। এবার ওটা সিজন ওয়াইজ বা কোনো ওকেশন ওয়াইজ এটা ডাইনামিক প্রাইস যেহেতু ভ্যারি করে।
ভ্যারি করে।
তো এছাড়া ধরুন পুরী রুটের যে গাড়িগুলো চলছে ওগুলো মোটামুটি সিটিং আপনার মানে 900 থেকে 1000। তো আর স্লিপার যদি যান আপনার মোটামুটি 1300 থেকে 1500-র মধ্যে আপনার ভাড়াটা থাকে। তো সেম গোস ফর এটা হচ্ছে ডাইনামিক প্রাইস, এটাও কখনো কিন্তু আপ ডাউন করে না, ঠিক আছে।
তো বুঝতেই পারছো যে মোটামুটি একটা আইডিয়া উনি দিয়ে দিলেন। এবার তোমরা যারা বুক করতে চাইছো বিভিন্ন সাইটও উনি বলে দিয়েছেন এবং আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, প্লাস আমার ব্লগেও থাকবে, তোমরা দেখে নিতে পারো, সেই সাইট থেকে বুক করতে পারো। এবং সেই প্রাইসটার কিন্তু একটা ভেরিয়েশন থাকে সিজন এবং অফ সিজন ওয়াইজ, সেটা তোমরা একটু দেখে নিও। উনি একটা অন অ্যান অ্যাভারেজ আইডিয়া তোমাদেরকে দিয়ে দিল, আর কোন কোন রুটে বাস চলে সেটাও উনি বলে দিলেন। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে অবভিয়াসলি উনি নাম্বারটাও শেয়ার করে দিচ্ছেন, তোমরা চাইলে কিন্তু নাম্বারেও যোগাযোগ করে নিতে পারো। আপনাদের কোনো নাম্বার থাকলে একটু দিয়ে দিন,
হ্যাঁ অবশ্যই, আমি স্ক্রিনেতে আপনাদের নাম্বারটা আমি প্রোভাইড করে দেবো। তো আপনি ওই নাম্বার, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে আপনি ওই ফোনের মাধ্যমেও কিন্তু বুক করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের ওয়েবসাইট তো আমি আপনাকে প্রথমেই শেয়ার করলাম আপনাদেরকে। তো ওয়েবসাইটের থ্রু আমি ওয়েবসাইটটা আরেকবার রিপিট করে দিচ্ছি, www.kalosonabus.com, এটা আমাদের ওয়েবসাইট আছে। তো ওয়েবসাইট থেকে আপনারা চাইলে অনায়াসে টিকিট বুক করতে পারেন।
একটু আপনাদের কাউন্টারে কোনো নাম্বার থাকলে সেটাও শেয়ার করে দিন।
অবশ্যই আপনাকে এগুলো ডিটেলসগুলো আমাদের শেয়ার করে দেওয়া হবে, আপনাদের স্ক্রিনেতে আমরা প্রোভাইড করে দেবো।
Thank you.
কালোসোনার ধর্মতলার আউটলেট এটা, যেটা শহীদ মিনারের কাছে অবস্থিত, আর এটার কাউন্টার নাম্বার হচ্ছে 9। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকেও ডিরেক্টলি বুকিং করে নিতে পারো। এবার বলি আমাদের কত টাকায় প্রাইস পড়েছে। আমরা রেড বাস থেকে বুকিং করেছিলাম, আমাদের ফেয়ার দেখাচ্ছিল 674, মানে 674। তার সাথে ছিল একটা ট্রাভেল ইন্স্যুরেন্স, যেটার জন্য লেগেছিল 20 টাকা, আর আমরা পেয়েছিলাম 96 রুপিসের একটা কুপন ডিসকাউন্ট। তো টোটাল আমাদের কিন্তু বিল পড়েছিল 598, মানে 600 টাকা দুজনের জন্য লেগেছিল আমাদের কালো সোনায় করে চাউল খোলা পর্যন্ত যেতে।
এরপর ভোর 5টা নাগাদ আমরা পৌঁছে গেলাম Mandarmani sea beach, আর যার সাক্ষী হলাম সেটা হলো একটা অসাধারণ সানরাইজ। তাই পরের ভিডিওটা অতি অবশ্যই দেখো, মিস না করে। সেখানে থাকবে Mandarmani স্টেকেশনের ডিটেলস আর তোমরা কোথায় খেতে পারো সেই ডিটেলস। তাই এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরের ভিডিওটা আনছি খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, টাটা।